আসলে এখানে সুপারিশ আমার আগে একজন বক্তৃতা দিয়েছে, আমার আরেকটা কাজ আছে, আমাকে হঠাৎ করে বলাতে আমি মানে সময়টা ওইভাবে দিতে পারিনি, অন্য জায়গায় মিটিং রেখেও আমাকে এখানে আসতে হয়েছে। তো যে কারণের জন্য ওই ভদ্রলোক যে সাজেশনটা দিয়েছে যে দুই কক্ষ বিশিষ্ট একটা মানে পার্লামেন্ট করার ব্যাপারে এবং 300 এবং 150 এরকম একটা সংখ্যার কথা মানে বলা হয়েছে। তবে সবাই আমার কাছেও ভালো লেগেছে ওনার এই প্রস্তাবনাটা। সেইটাকে বলা হলো যে উনি যেটা এখানে মুখে বললেন সেটাকে লিখিত আকারে আমাদের কাছে এখানে দেওয়ার জন্য। আর আমার যে প্রস্তাবনা ছিল সেটি হলো যে আপনারা জানেন যে এই বিগত ফ্যাসিস্ট সরকারের আগে কিন্তু একটা সিস্টেম ছিল না ভোটের একটা, যে আমার কাউকে পছন্দ হলো না, তো সেইটার কথা আমি আবার বললাম যে এটাকে রাখা যায় কিনা। তো এটা তারা বললো যে হ্যাঁ, এটা একটা ভালো প্রস্তাব, না ভোটের একটা সিস্টেম থাকবে। আরেকটি কথা যেটি বলেছি যে এখানে মনে করেন যে কেউ মানে কারোর প্রতি অন্যায় হলো, তো তারপরে সে মামলা করলো, মামলা করার পর দেখা গেল যে মানে এই মামলা নিষ্পত্তি হতে হতে টার্মে চলে গেল, তা তাহলে ওই লোকটা তো কোনো বিচার পেল না। তা আমি তাদেরকে প্রস্তাবনা দিলাম যে আপনাদের মধ্যে একটা মানে বিচারের একটা ব্যবস্থা যদি রাখা যায় যে তারাই এই নির্বাচন কমিশনে এটা বিচার করবে, তো বিচার করে যেন দ্রুত তার সঙ্গে রায় দিতে পারে, যাতে ওই লোকটি যেন ডিপ্রাইভ যেন না হয়, সে যেন তার অধিকার যেন ফিরে পেতে পারে। এই একটি প্রস্তাবনা দিয়েছি। আরেকটি কথা আমি যেটি বলেছি যে সেটি হলো যে বিগত সরকারের সময় নির্বাচন কমিশনার আপনারা দেখেছেন ইভিএম কিনা এটা সেটা অনেক টাকা তারা কিন্তু তসরুপ করেছে কিন্তু, এবং এটার জন্য কিন্তু সাধারণ মানুষের কিন্তু নির্বাচন কমিশনারের প্রতি আস্থা থাকে না। তা আমি বললাম যে এই অস্বচ্ছতার জন্য আপনারা একটা স্বচ্ছতা কিভাবে আপনাদের নির্বাচন কমিশনের মধ্যে আনা যেতে পারে সেইটা একটা ব্যবস্থা আপনারা করেন, কারণ না হলে জনগণের যে আস্থাটা সেই আস্থাটা ফেরত আসবে না, মনে হবে যে এরাও তো এই আগের মতোই। তো আমার এই তিনটা প্রস্তাবনাই আজকে আমি দিয়ে মানে আমি এখান থেকে যাচ্ছি। কিন্তু আমাকে বলা হয়েছে যে না, আরও মানে আপনি যাচ্ছেন ঠিক আছে, আপনার সময় নেই, কিন্তু আপনার বাকি এগুলো প্রস্তাবনাগুলো আমাদের দেবে।